একসাথে চলে না,
শিক্ষা সন্ত্রাস। স্বৈরাচার
কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
আমাদের
চরমোনাইয়ের অ্যাকশন লেগেছে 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 জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজে জেগেছে। অ্যাকশন অ্যাকশন চরমোনাইয়ের অ্যাকশন। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দে। চাইতে গেলাম অধিকার, চাইতে গেলাম অধিকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার সরকার, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো একসাথে। কোটা না মেধা, কোটা না মেধা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
অ্যাকশন অ্যাকশন, চরমোনাই বীরের অ্যাকশন, action action, চরমোনাই বীরের অ্যাকশন, Police দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
Direct action, direct action, direct action. বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালো একসাথে। আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব দেয়,
প্রশাসন জবাব দেয়।
আমার ভাই শহীদ কেন?
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের বিরুদ্ধে
আগুন জ্বালাও
একসাথে,
লড়াই হবে একসাথে।
স্বৈরাচারের বিরুদ্ধে
স্বৈরাচারের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে,
লড়াই হবে একসাথে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে।
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা।
আবু সাইদ মরল কেন? প্রশাসন জবাব দেয়।
আমার ভাই মরল কেন?
পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
পুলিশ দিয়ে আন্দোলন,
শিক্ষা সন্ত্রাস শিক্ষা ছাত্রলীগ
একসাথে চলে না,
একসাথে চলে না,
একসাথে চলে না।
শিক্ষা ছাত্রলীগ,
শিক্ষা সন্ত্রাস সন্ত্রাসদের গতিতে
একসাথে চলে না। আগুন জ্বালাও একসাথে।
ছাত্রলীগের ছাত্রলীগের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও ঘুরিয়ে দাও।
ছাত্রলীগের কালো হাত
ছাত্রলীগের রাস্তা
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও ঘুরিয়ে দাও।
ছাত্রলীগের আস্তানা।
চাইতে গেলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চাইতে গেলাম অধিকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
স্বৈরাচার সরকার।
কে বলেছে কে বলেছে?
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গতিতে
আগুন জ্বালাও একসাথে।
জবাব চাই, জবাব দে। বাঙালিদের হামলা কেন? প্রশাসন জবাব দে। রাতের আবারে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
হামলা কেন?
পুলিশ দিয়ে আন্দোলন হবে না।
পুলিশ দিয়ে আন্দোলন।
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
স্বৈরাচারের গতিতে আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গতিতে
সাদা হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
সাদা হবে সেখানে,
লড়াই হবে সেখানে।
আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
ভাই ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
রাস্তায় রক্ত কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
রাস্তায় রক্ত কেন?
রাস্তায় রক্ত কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
রাস্তায় রক্ত কেন?
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই শহীদ কেন?
খুনি হাসিনা জবাব দে।
দে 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 জবাব দে।
জবাব দে।
নইলে গদি সাইদাতে।
দে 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 জবাব দে।
আবু সাইদ মরল কেন?
প্রশাসন জবাব দে।
মেধাবীরা রাস্তায় কেন?
প্রশাসন জবাব দে।
এই সরকার জবাব দে। মেধাবীরা রাস্তায় কেন? এই চলো। লেগেছে লেগেছে ছাত্রলীগের রাস্তা
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও ঘুরিয়ে দাও। এই আমরা সবাই কে এখানে আছি, বসে যাবো, বসে যাবো।